বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বসির ভাই বাড়িতে আছো? বসির ভাই,
কে
আমি গোনাই। বসির ভাই, তোমাকে আমার একটা উপকার করতে হবে। বসির ভাই,
বলো বোন, কি উপকার করতে হবে?
আমাকে একটু বরিশালে নিয়ে যাবে ভাই?
না পারুম না, সারাদিন নৌকা বাই আইলাম, এখন পারব না, অন্য কারো লয়ে যাও।
বসির ভাই, আমার যে মহা বিপদ, তুমি একটু দয়া করো, আমাকে একটু বরিশালে পৌঁছে দাও বসির ভাই।
না আমি পারুম না। আরে ও গুনাই গুনাইলো গুনাইলো গুনাই এক পাল্লা নাও ভাই, আমার কাছে বইলে নিকা গুনাই সুখের সীমা নাই। আরে ও গুনাই গুনাইলো গুনাইলো গুনাই এক পাল্লা নাও ভাই, আমার কাছে কইলে নিখা গুনাই সুখের সীমা নাই।
ও গুনাই গুনাইলো গুনাইলো গুনাই এক পাল্লা নাও বাই, আমার কাছে বইলে বিয়া গুনাই সুখের সীমা নাই।
আরে ও বসির বসির রে বসির রে বসির, তুই তো ধর্মের ভাই, আমারে যে করবি নিকা তোর কি লজ্জা শরম নাই।
আরে ও গুনাই গুনাইলো গুনাইলো গুনাই তুই তো পরের ঝি, তোরে লিখা করলে পরে ঘুমাই লজ্জা শরম কি।
আরে ও গুনাই গুনাইলো গুনাইলো গুনাই তুই তো পরের জি, আমার কাছে পহিলে বিয়া গুনাই লজ্জা শরম কি।
আরে ও গুনাই গুনাইলো গুনাইলো গুনাই তুই তো পরের ঝি, তোরে নিখা করলে পরে গুনাই লজ্জা শরম কি।
আরে ও বসির বসির রে বসির রে বসির, তুই তো ধর্মের ভাই, বরিশালের জেলে আছে বসির তোরি দুলা ভাই।
বরিশালে আমার দুলাভাই আছে বুবুজান।
হ্যাঁ বসি,
ঠিক আছে বুবুজান, তাহলে বুবুজান আপনি নৌকা উঠে যান, আমি বরিশাল চলে যাই।
ঠিক আছে বসি।
গঙ্গা হইতো রঙ্গ ঢেউ খেলে লো বুবুজান, গঙ্গা হইতো রঙ্গ ঢেউ খেলে, গঙ্গা হইতো রঙ্গ ঢেউ খেলে বুবুজান, গঙ্গা হইতো রঙ্গ ঢেউ খেলে,
বুবুজান গঙ্গায় তোর গঙ্গা ঢেউ খেলে।
গঙ্গা হইতো রঙ্গ ঢেউ খেলে লো বুবুজান, গঙ্গা হইতো রঙ্গ ঢেউ খেলে। আগা দিয়া আসে ঢেউ, আগা দিয়া আসে ঢেউ, পিছা দিয়া ঠেলে লো বুবুজান, গঙ্গা হইতো রঙ্গ ঢেউ খেলে, গঙ্গা হইতো রঙ্গ ঢেউ খেলে লো বুবুজান, গঙ্গা হইতো রঙ্গ ঢেউ খেলে। ও বুবুজান, এটা কোন জায়গায় এলাম বুবুজান?
কাওয়াখালী।
খালি আইসা রে ডিঙ্গা দিলাম সাইরা রে, কাউয়া খালি আইসা রে ডিঙ্গা দিলাম সাইরা রে, অঙ্গা হাই তোর গঙ্গা ঢেউ খেলে, এই অঙ্গা হাই তোর গঙ্গা ঢেউ খেলে লো বুবু জান, অঙ্গা হাই তোর গঙ্গা ঢেউ খেলে,
গঙ্গায়া তোর গঙ্গা ঢেউ খেলে গো বুবুজান, গঙ্গায়া তোর গঙ্গা ঢেউ খেলে।
গঙ্গা হাই তোর অঙ্গা ঢেউ খেলে লো বুবু জান, গঙ্গা হাই তোর অঙ্গা ঢেউ খেলে। ও বুবু জান, এটা কোন জায়গায় আসলাম বুবু জান?
এইটা হইতেছে ঝালকাঠি।
ঝালু গাঠি আইসা রে ডিঙ্গা দিলাম সাইরা রে, ঝালু গাঠি আইসা রে ডিঙ্গা দিলাম সাইরা রে, অঙ্গা হাই তোর গঙ্গা ঢেউ খেলে, অঙ্গা হাই তোর গঙ্গা ঢেউ খেলে লো বুবু, অঙ্গা হাই তোর গঙ্গা ঢেউ খেলে। ও বুবু জান, ও বুবু জান, ওই দুতলা মুতলা দুই দেখা যায় উইলে কি বুবু জান?
আমরা বরিশালে এসে গেছি বসির, চল তুই আমার সাথে সাথে চল।
চাই চলো বুবু জান।
ফাঁসির হুকুম কার্যকরী করা হলো, কিন্তু কোনো লোক এখনো আসলো না। তাহলে কি আমি দেখলাম ছেলেটি নির্দোষ, সে কোনোদিন খুন করতে পারে না। কিন্তু কিন্তু কি করব, আদালতে যে তার কোনো পক্ষের কোনো উকিলই পেলাম না।
উকিল সাহেব বাসায় আছেন? উকিল সাহেব,
কে
আমি গুনাই।
কিসের জন্য এসেছ?
আমার স্বামীকে মিথ্যে খুনের দায়ে পুলিশ ধরে এনেছে এই বরিশাল জেলে। তাই আমি আপনার কাছে এসেছি তাকে মুক্ত করার জন্য।
কে তোমার স্বামীর নাম?
আমার স্বামীর নাম তুতা মিয়া।
হোয়াট, তুতা মিয়া তোমার স্বামী? তাহলে তুমি এত দেরি করে এলে কেন? তোমার স্বামীকে তো আর বাঁচানো গেল না।
না না উকিল সাহেব, ও কথা বলবেন না। কেন, কি হয়েছে?
মানিক খুনের দায়ে তার এতক্ষণ হয়তো ফাঁসি হয়ে গেছে।
না, এ কিছুতেই হতে পারে না। হ্যাঁ আপনি, হ্যাঁ আপনি আমার ধর্মের পিতা। আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আমার স্বামীকে আপনি মৃত্যুর হাত থেকে রক্ষা করুন, রক্ষা করুন, আপনি আমাকে দয়া করুন।
তুমি আমাকে পিতা বললে, এখন আমি বাপ হয়ে কেমন করে উদ্ধার করব? তোমার কি কোনো সাক্ষী প্রমাণ আছে?
হ্যাঁ আছে, আছে, আমার কাছে প্রমাণ আছে। এই নিন, এই নিন কিছু কাগজপাতি। আমার স্বামীর কাকা দুলু মিয়া আমাকে পাওয়ার জন্য আমার স্বামীকে যে জেলে দিয়েছে, তাই তো আমি তার কাছ থেকে অনেক কৌশলে এই দলিলগুলো এনেছি।
আশ্চর্য, এই দলিলগুলো আগে আসলে হয়তো তোমার স্বামীকে মুক্ত করে দিতে পারতাম। এখন তোমার স্বামীকে বাঁচাতে হলে তোমাকে কলকাতার বাইরে চলে যেতে হবে।
কলকাতার বাইরে? আপনি যখন আমাকে মেয়ে বলেছেন তখন যেমন করে হোক আপনি আমার স্বামীকে বাঁচান।
ঠিক আছে মা, আমি আজই কলিকাতা যাচ্ছি, যেমন করে হোক এই মামলা ভিতরে বিনীত করে আনবই। আমি যদি না পারি তাহলে আমি আর এই বাংলার মাটিতে ফিরে আসবো না।
ঠিক আছে বাবা, চল বসির, আমরাও এখন যাই।
আচ্ছা তোতা মিয়া, তোমার কি কিছু খেতে ইচ্ছা হয়?
না।
তোমার কিছু বলার আছে?
আছে স্যার, মৃত্যুর পূর্বে ওই ক্ষুদিরাম যে গানটি গেয়েছিল, আমি আমি একবার সেই গানটি গেয়ে যেতে চাই।
বেশ, অনুমতি দেওয়া হলো।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
হাসি হাসি পড়ব ফাঁসি মাগো, হাসি হাসি পড়ব ফাঁসি মাগো, দেখিবে তু তার ফাঁসি মা, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবারে দশটার পরে মাগো, শনিবারে দশটার পরে মাগো, দেখিবে তো তার ফাঁসি মা, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। বুলেট বোমা হাতে লইয়া মাগো, বুলেট বোমা হাতে লইয়া মাগো, দিয়েছিলাম মোরে মা, একবার বিদায় দেহ মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। বড়নাথকে মারতে গিয়ে মাগো, বড়নাথকে মারতে গিয়ে মাগো, মারিলাম ভারতবাসী মা, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
আচ্ছা তোতা মিয়া, এক দুই তিন বলার সাথে সাথে ফাঁসির কার্যক্রম করা হবে। এক দুই,
দাঁড়ান জজ সাহেব, তোতা মিয়া নির্দোষ। এই দেখুন তার সাক্ষী প্রমাণ। আমি কলিকাতা থেকে হাইকোর্টে আপিল করে এনেছি।
দেখি সত্যি তো তোতা মিয়া নির্দোষ। ঠিক আছে,
সম্পূর্ণ সাক্ষী প্রমাণের ভিত্তিতে আসামি তো তাকে বেকসুর খালাস প্রদান করা হইল।
কি প্রমাণ
আজকের মতো এখানে কোর্ট মুলতবি ঘোষণা করা হলো।
আজকে।